নমস্কার সবাইকে, চলে এসেছি তোমাদের মাঝে আরও নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ছিল আমরা কিছুদিন আগে একটা নামযজ্ঞয় গেছিলাম আমাদের নড়াইলে পঙ্কবিলা নামক এক জায়গায়, নদীর ওই পার, সেখানে নামযজ্ঞতে গেছিলাম। আর
প্রত্যেক বছরই এখানে নামযজ্ঞ হয়, তো জায়গাটা নদীর ওই পার, সেহেতু আমরা চলে গেছিলাম ঘাটে। আর ঘাটে যেয়ে দেখি প্রচুর প্রচুর ভিড়, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে নৌকার জন্য। এখানে দুটো ট্রলারের ব্যবস্থা করে দেয় নামযজ্ঞর কমিটির লোকেরা। তো আমরা যেয়ে দেখি একটা ট্রলার এসেছে, বাট সেখানে অনেক অনেক ভিড়, এই কারণে আমরা ওটায় উঠিনি, আমরা পরেরটায় উঠেছি।
আর এই তো একটা ট্রলার চলেও আসলো। আর দেখো কত ভিড়, সবাই নামছে এক এক করে। আর এদিকে দিয়ে দেখো সবাই উঠতেছে আর উঠতেছে। আমার তো রীতিমতো ভয় লাগতেছে যে এত মানুষ একটা ট্রলারে উঠতেছে। আর নামযজ্ঞের সময় বেশিরভাগই প্রচুর ভিড় হয়, এরকম দুটো ট্রলারেও হয় না। তো যাই হোক, আমরা এই যে গেলাম, যাচ্ছি। আবার যখন নদীর মধ্যে গেলাম না, অনেক ভালো লাগছিল। চিত্রা নদী এটা আমাদের নড়াইলের। আর এত বাতাস দিচ্ছিল, অনেক ভালো লাগছিল। আর এই তো চলে আসলাম পার হয়ে। আর এটা হলো নামযজ্ঞের প্রথম যে গেটটা করেছে এখানে। আর গেটের পাশেই এই যে রাধাকৃষ্ণের মূর্তি, এখানে টাকা দিয়ে সবাই তিলক পরছিল। আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম। সুন্দর করে সাজিয়েছে, ঝুলনের মতো করেছে, অনেক সুন্দর লাগছিল। তারপরে এই তো আমরা মেইন যে নামযজ্ঞের অনুষ্ঠান সেখানে চলে আসি। এখানেও এসে দেখি প্রচুর প্রচুর ভিড়, বসার জায়গা নেই এমন অবস্থা। আসলে এই জায়গাটা হলো একটু গ্রামের মধ্যে, আর আর যেহেতু শহরের থেকে এখানে আসা অনেকটা দূর, এই কারণেই নদী পারাপারের ব্যবস্থা করে দেয়। আর নদী পারাপারের এত সহজ ব্যবস্থা করে দেয় বলেই সবাই আসতে খুব সুবিধা হয়, শহরের লোকজনও তাই এখানে চলে আসে। আর প্রচুর প্রচুর ভিড় হয়। তারপরে যে আমি আমার মা একটু ভিডিও করছিলাম, আর এখানে নাম কীর্তন শুনছিলাম। নাম কীর্তন শুনতে ভালোই লাগে, একটু শুনছিলাম। এখানে যারা স্থানীয় আছে, যে মহিলারা, মানে গ্রামের সবাই একই শাড়ি পরে সবাই আনন্দ করছিল, খুব ভালো লাগছিল দেখে, তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই যে সে মেন মন্দির ভগবানের, খুব সুন্দর করে সাজিয়েছে, অসম্ভব সুন্দর লাগছে। তারপরে এক ঘন্টা আমরা নাম শুনে আমরা এই যে প্রসাদের এখানে চলে আসি। আর এখানে খুব যত্ন সহকারে টেবিল চেয়ারে বসিয়ে প্রসাদ খাওয়ানো হয়। এই যে সবাই প্রসাদ পাচ্ছে, আর আমরাও এখানের খিচুড়ি প্রসাদ নিয়ে নিলাম। এখানের খিচুড়ি প্রসাদ অনেক সুন্দর হয়, লেবু ঘি দিয়ে জাস্ট অনেক সুন্দর করে পরিবেশন করে খাওয়ানো হয়। আর সেদিন আমার বড় মামা এসেছিল মাগুরা থেকে, আর মামাকে নিয়েও চলে এসেছিলাম আমরা। এই যে আমার মা আর ভাইয়েরা খাচ্ছে, একটু ভিডিও করে নিচ্ছিলাম। সেদিন অনেকটাই ভিড় ছিল, এই কারণেই অনেকেই সিট পায়নি, অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খেয়েছে। আমার মা আর মামারাও ওরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়েছে, তারা আর সিট পায়নি। তো কোনো রকমে আমরা প্রসাদ নিয়ে নিলাম সবাই। এই যে আমিও নিয়ে নিলাম গরম গরম খিচুড়ি, সাথে লেবু আর ঘি। এর কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুব মজার হয় এখানের খিচুড়িটা। তারপরে আমরা সবগুলো দোকান স্ক্রল করতে চলে গেলাম। এইবারই দেখলাম যে এখানে এত এত দোকানপাট বসেছে, এর আগে কখনো এত দোকান বসেনি এখানে। তারপরেও খুব ভালো লাগছিল, প্রত্যেকটা দোকানেই ভগবানের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। বাট আমরা কিছু কিনিনি। আমার মামারা বলছিল দেখ তোদের কোনটা পছন্দ, কোনটা কিনবি। তারপরেও আমি কিছু কিনিনি। এখানে কিছু দুটো তিনটা টিপের টিপ কিনলাম। টিপ আমার খুব পছন্দ, তাই টিপই কিনেছি। আর কিছু তেমন একটা কেনা হয়নি, আমি এমনি দোকানগুলো দেখছিলাম। তারপর কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমার মা কিছু জিনিস কিনলো আমার বোনুদের জন্য। তারপরে কিছু খাওয়ার মন ছিল, তা আমি এইটা নিলাম। এটা ছোটোবেলায় প্রচুর প্রচুর খেতাম, এখন আর তেমন খাওয়া হয় না, মাঝে মাঝে খাই, ভালো লাগে খেতে। তো এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার আগে আমাদের আবারও নৌকার জন্য ওয়েট করতে হবে, এই জন্য আমরা আবার লাইনে দাঁড়ালাম। এই যে আবার কখন নৌকা আসবে, আবার আমাদের নেবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ধন্যবাদ সবাইকে।